গতকাল রবিবার সূত্রাপুর থানা তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সম্রাট আওরঙ্গজেব ইবনে শফিক সূত্রাপুর থানা এলাকায় রাস্তার স্ল্যাব ঢালাই ও সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সূত্রাপুর জোনের এস ও মাহবুবকে অনুরোধ ও তাগিদ দিয়েছেন। এ সময় তিনি এস ও মাহবুবকে সাথে নিয়ে সড়ক পরিদর্শন করেন। আসন্ন শারদীয় দুর্গাপূজা উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে তিনি সরজমিনে উপস্থিত হয়ে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দদের সাথে আলোচনা করেন। সবুজ স্বপ্ন সংঘ পূজা কমিটির প্রতিনিধি শ্রী রাজেশ ঘোষ, সমীর ঘোষ সহ আরও কয়েকটি পূজা কমিটির প্রতিনিধিদের সাথে নিয়ে তিনি Patla Khan lane, Arapara, Shirish Das lane, Shyamaprasad Chowdhury lane ইত্যাদি এলাকার রাস্তাঘাটের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব রাজীব হোসেন তনু, সূত্রাপুর থানা ছাত্রদলের সদস্য সচিব সাব্বির ভুইয়া, তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সুজন, তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক সহসভাপতি মিজান, ফরাশগঞ্জ ইউনিট যুবদলের সদস্য সচিব, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক শুভ শাহ, পাতলাখান ইউনিট যুবদলের আহ্বায়ক রোমান ইসলাম শশী, আহ্বায়ক কমিটির সদস্য রিপন মিয়া, মহল্লাবাসী শুভপাল ও ফান্ডপাল এবং তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত নেতাকর্মীরা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং রাস্তাঘাটের সার্বিক উন্নয়নে তাদের অঙ্গীকার ব্যক্ত করেন।